নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি জন্মাষ্টমীতে কিভাবে একা হাতে ছাপ্পান্ন ভোগ দিয়েছি সেই সংক্রান্তই ভিডিওটা হতে চলেছে। জন্মাষ্টমীতে কৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়ে থাকে আর তা প্রসাদ হিসাবে গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী কৃষ্ণকে প্রসন্ন করার জন্য ছাপ্পান্ন ব্যঞ্জনের ভোগ অর্পণ করা হয়ে থাকে। কৃষ্ণকে অর্পিত ছাপ্পান্ন ভোগ সম্পর্কে নানান ধরনের প্রচলিত কথা রয়েছে। এর মধ্যে একটি গোবর্ধন পর্বতের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গল্প অনুযায়ী যশোদা মা বালক কৃষ্ণকে একদিনে অষ্টপ্রহর ভোজন করাতেন। একদা ইন্দ্রের রোষাগ্নির থেকে সমস্ত ব্রজবাসীদের রক্ষার জন্য কৃষ্ণ গোবর্ধন পর্বতকে তার নিজের কনিষ্ঠ আঙ্গুলে তুলে ধরেন। সেই সময় লাগাতার সাত দিন কৃষ্ণ অন্ন জল গ্রহণ করেননি। অষ্টম দিনে ইন্দ্রের বর্ষা বন্ধ হয়, সমস্ত ব্রজবাসী গোবর্ধন পর্বত থেকে বেরিয়ে আসেন। দিনে অষ্টপ্রহর ভোজন করে থাকেন যে কৃষ্ণ, তাকে সাত দিন এভাবে অনাহারে দেখে ব্রজবাসী ও যশোদা মার কষ্ট হয়। তখন সমস্ত ব্রজবাসী সহ যশোদা মা মিলে সাত দিনে অষ্টপ্রহরের হিসেবে ছাপ্পান্নটি ব্যঞ্জন বালককৃষ্ণ অথবা গোপালকে পরিবেশন করায়। তারপর থেকেই গোপালকে এই জন্মাষ্টমী তিথিতে ছাপ্পান্ন ভোগ দেওয়ার প্রথা রয়েছে। আর সেই প্রথা মেনে প্রত্যেক বছর আমি চেষ্টা করি ঘরে ছাপ্পান্ন ভোগ আমার নাড়ুগোপাল সোনাদের জন্য তৈরি করার। তার মধ্যে বেশিরভাগ খাবারই আমি নিজে হাতে তৈরি করি। আর তার মধ্যে ফল থাকে দশ রকমের, মিষ্টি থাকে পনেরো কুড়ি রকমের, শুকনো ফল থাকে, আর বাদবাকি জিনিসপত্র আমি সবই নিজে ভোগ হিসাবে তৈরি করে দিই। আর আজকে যেহেতু রাত্রিভোর আমি পুজো করেছি রাত্রি বারোটার পরে, আপনারা দেখেইছেন এর আগের ভিডিওতে, সন্ধ্যে ছটার থেকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম আর নিজে হাতে সমস্ত ভোগটা তৈরি করেছি। তো চলুন এবার আমার রান্নাঘর থেকে শুরু করছি। সকাল থেকে আমি উপবাস করাই ছিলাম, সন্ধেবেলা চলে এসে সবার প্রথমে মিষ্টান্ন দিয়ে শুরু করছি, অর্থাৎ পায়েস দিয়ে। এখানে গ্যাসের উপর আমি বসিয়ে দিয়েছি দুধ আর গোবিন্দভোগ চাল দিয়ে আমি পায়েস তৈরি করে নিচ্ছি। পায়েসটা মোটামুটি আমার তৈরি হয়ে এসছে। আর পাশে আরেকটা মিষ্টি জিনিস তৈরি করে নিচ্ছি, সুজি। এখানে আমি সুজি তৈরি করে নিচ্ছি। আমার চার বার্নারের গ্যাস স্টোভ রয়েছে, তাই জন্য চারটেতেই বসিয়ে দিচ্ছি। একা হাতে সমস্ত কিছু করেছি। আমার হাজব্যান্ড অবশ্য একটু জোগাড় করে দিয়েছে, তরকারি টরকারিগুলো কেটে দিয়েছে। আর এখানে আমাদের খিচুড়ি ফুটছে। একা হাতে ভিডিওটা তৈরি করছি যেহেতু ভোগ রান্না করতে করতে, তাই জন্য সমস্ত আইটেমগুলো ঠিকমতো ভিডিও করতে পারিনি, তবে যেটুকু করেছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। আর এখানে আমি কাজু কিশমিশগুলো ভেজে তুলে রাখছি, এগুলো পোলাওতে দেওয়ার জন্য। আমি চালের তিন রকমের চার রকমের আইটেম করব, পোলাও করব, খিচুড়ি করব, আর ফ্রাইড রাইস করব, আর সাদা ভাত বা অন্ন করব। এখানে আমি মুগের ডাল করছি সাদা ভাত বা অন্নর সঙ্গে দেওয়ার জন্য।
আর এই যেখানে পোলাওয়ের চালটা মাখা হয়ে গেছে, মাখা হয়ে আমি শুকনো করে রেখে দিয়েছি। আর ভাজার জন্য সমস্ত কিছু সবজি কাটা রয়েছে। এখানে দই পটল করব, সর্ষে নারকোল দিয়ে ভিন্ডি করব, পাঁচমিশালি তরকারি করব। এই সমস্ত তরকারি কিন্তু হাজব্যান্ড কেটে দিয়েছে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর সব কাটা রয়েছে। আর আমরা সবসময় গোপালকে বা শ্রীকৃষ্ণকে মাটির থালা বাসনে ভোগ দিই। এখানে দেখতে পাচ্ছেন আমি পনির দিয়ে দুটো আইটেম তৈরি করে রেখেছি, আলুর দম করে রেখেছি, আর নারকোলের নাড়ুও তৈরি করে রেখেছি, আর একেবারে বেড়েও রেখেছি। আর এই যে আমার পোলাওটা তৈরি হয়ে গেছে, এর উপরে কাজু কিশমিশটা ছড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে রান্না করতে করতে একটা পাশে আমি বেড়েও রাখছি। থালা বাসনগুলো আগেই আমার ধোয়া ছিল, তার উপর কলা পাতা বিছিয়ে আমি সমস্ত বেড়ে রাখছি। পোলাওটা মোটামুটি রেডি হয়ে গেছে, ঝরঝরেই তৈরি হয়েছে। ভোগ রান্না করার সময় সবসময় বিষ্ণু স্মরণ করি আর রান্না করতে থাকি যাতে সমস্ত কিছু ঠিক পরিমাণে হয়ে থাকে। আর এখানে পাশে আমি ডালটাকেও ফোড়ন দিয়ে দিয়েছি, মুগের ডাল হয়েছে নারকোল দিয়ে আর ঘি দিয়ে। সমস্ত রান্নাটাই কিন্তু আমি ঘি দিয়ে করেছি, তেলের ব্যবহার খুব কম করেছি। আর খিচুড়ি আমার একদম তৈরি হয়ে গেছে। আর এখানে নারকোল সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি করেছি। আপনার মনের মতো আপনি যটা ইচ্ছা আপনার নাড়ুগোপালকে ভোগ দিতে পারেন। অনেকে মিষ্টি দ্রব্য বেশি দেয়, অনেকে ঝাল নোনতা খাবার বেশি দেয়। এখানে আমি ভাজাগুলো সব ভেজে রাখছি। আমি এবার কি কি তৈরি করছি সমস্ত বাড়া হয়ে গেলে আপনাদের বলে দেব। আর এখানে পাঁচমিশালি যে লাবড়ার তরকারিটা সেটাও তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটু ছোলা আর বাদামও দিয়েছিলাম। এই করতে করতে মোটামুটি ছটার থেকে নটা বেজে গেছে। এবার একটু তাড়াতাড়ি হাত চালাতে হবে, কারণ এখনও অনেক রান্না বাকি আছে। কারণ আমি নিজে হাতে মোটামুটি সাতাশ আঠাশ রকম রান্না করব চিন্তা করে রেখেছি। এখানে শাক ভাজা হচ্ছে, তার মধ্যে একটু বাদাম আর পোস্ত ছিটিয়ে দেব। আমি অল্প অল্প করে করছি, সবই আমার নাড়ুগোপালের আন্দাজ করে, যাতে সেগুলো সব ওর বাসনের মধ্যে ধরে যায়। আজকের দিনে শুধু নাড়ুগোপালকে ভোগ দেব। আর এই যেখানে মালপোয়ার জন্য গোলাটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম, সুজি, ময়দা, নারকোল কোড়া, দুধ, আর তার মধ্যে একটু এলাচ গুঁড়ো আর মৌরি আর চিনি মিশিয়ে একটা মিশ্রণ করে নিয়েছি। এটা আর একটু পাতলা হবে, এর মধ্যে একটু দুধ দেবো। এখানে ধনে পাতা, নারকোলের বড়া ভাজা হয়ে গেছে। এখানে আমি পনিরের কাটলেট ভাজছি। পনিরটাকে চৌকো চৌকো করে কেটে তার ভিতরে ধনে পাতার পুর দিয়ে আমি বেসনে এটাকে ভেজে নিচ্ছি। ছোট্ট নাড়ুগোপালকে মুখরোচক যত ইচ্ছা আপনি খাবার বানিয়ে দিতে পারেন। আর বেগুনিটাও ভাজবো এরপরে একই তেলে। এই ভাজাভুজিগুলো ভাজতে বেশ সময় লাগে, ওই জন্য আমি বড় রান্নাগুলো আগে সেরে নিয়ে ভাজাভুজিগুলো সবার শেষে ভাজছি। গরম তো থাকবে না, কারণ রাত্রি বারোটার সময় ভোগ নিবেদন করব, বারোটার পরে আগে অভিষেক হবে, তারপর ভোগ নিবেদন হবে, তাই যতটা সম্ভব এগুলো পরে করছি। এখানে টমেটো, খেজুর আর আমসত্ত্ব দিয়ে চাটনি হচ্ছে।
ভেবেছিলাম আমের চাটনি করব, কিন্তু খেজুর আমসত্ত্ব থাকাতে এই টমেটো আর আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনিটা করে ফেললাম। চাটনিটাও তৈরি হয়ে গেছে, এটাকেও বেড়ে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভোগের পরিমাণগুলো কিন্তু অল্প অল্প করে, খালি আমি খিচুড়ি, পোলাও আর যেগুলো চালের আইটেম সেগুলোই বেশি করেছি। এই যে আমার বেগুনিও ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি আলু ভাজছি না, এটা আমি নিমকি ভাজছি। এটা একরকমের মিষ্টি নিমকি, এর মধ্যে চিনি দেওয়া রয়েছে। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছিলাম, এর মধ্যে একটু কালো জিরার মৌরি ছিটিয়ে নিয়েছি, আর এরকম গোল গোল করে চাকচাক করে নিমকি ভাজছি। এগুলো মিষ্টি লাগবে কারণ এর মধ্যে আমি চিনি ছড়িয়ে দিয়েছিলাম। আর এই যে নোনতা নিমকিও ভাজছি, এই নিমকিগুলো সচরাচর আমরা ঘরে ভেজে থাকি, এগুলো সবাই ভেজে থাকে ঘরে। আর এই নিমকিও ভাজছি। আর একটা পনিরেরও প্যাটিস মতো তৈরি করে দেবো ওই ময়দা মাখা দিয়েই, ভেতরে পনিরের পুর ঢুকিয়ে। আর এখানে মালপোয়া ভাজছি। আর লুচিগুলো আমি আগেই ভেজে তুলে রেখে দিয়েছি। হ্যাঁ, অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আমি তালের বড়া কেন দিইনি। তালের বড়া আমরা তাল জন্মাষ্টমীর সময় ঠাকুরকে দিই না, আমাদের নিয়ম, তাই জন্য আমরা তালের বড়াটা দিইনি। এছাড়া সমস্ত কিছু আমরা দিয়েছি। এর পিছনে কী কারণ আছে আমি জানি না, শ্বশুরবাড়ির নিয়ম, তাই জন্যই দিইনি। এছাড়া সমস্ত কিছু দিয়েছি। এখানে লুচি মালপোয়াও তৈরি হয়ে গেছে, মোটামুটি রান্না শেষের দিকে আমার। এই যে মালপোয়াগুলো আরও ভাজা হচ্ছে। এরপর আপনাদের আমি ভোগ দর্শন করাবো। এই ভোগ দর্শনে মানুষের খুবই পুণ্য হয়, তাই আপনারাও সকলে আমার নাড়ুগোপালের ভোগ দর্শন করুন। এইভাবে মাটির থালা বাসনে আমি পুরো ভোগটাকে সাজিয়ে দিয়েছি। চেষ্টা করেছি যতটা সম্ভব নিজে হাতেই সমস্তটা করার। আর মিষ্টি ফল এগুলো তো রয়েছেই। এইভাবে এখানে চকলেট, আইসক্রিম, বিভিন্ন রকম শরবত সমস্ত রয়েছে আমার নাড়ুগোপালদের জন্য। আর আমার নাড়ুগোপালদের কেমন লাগছে আপনারা কিন্তু আগে বলেছেন যে সবার খুব ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ তাই জন্য। আর এরপর আমি বলে দিচ্ছি বিস্তারিতভাবে যে কি কি ভোগে রয়েছে। এখানে তো দেখতেই পাচ্ছেন মাখন আর মিশ্রি, যেটা ভগবানের অত্যন্ত প্রিয়, সেটা রয়েছে। কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, পেস্তা বাদাম, আমন্ড বাদাম রয়েছে, এগুলো শুকনো ফল। আর এখানে প্রায় তিরিশ রকমের মিষ্টি রয়েছে প্লেটের মধ্যে, বিভিন্ন রকমের মিষ্টি। আর ফল রয়েছে, গোটা ফল আমি দিয়েছি, কাটিনি। আর শরবত রয়েছে অনেক রকমের এখানে, লেবু চিনির শরবত, অরেঞ্জ শরবত আর আমের শরবত। আর আমি থামস আপ, পেপসিও দিয়েছি। আর এখানে আইসক্রিম রয়েছে আর বিভিন্ন রকম চকলেট রয়েছে, Dairy Milk, Gems, Five Star, সমস্ত কিছু। যেহেতু ছোট্ট নাড়ুগোপাল, তার জন্য সব কিছু। আর এখানে দেখতেই পাচ্ছেন রসগোল্লা রয়েছে দুই রকমের। আর এখানে অন্ন আর তার সঙ্গে পাঁচ রকম ভাজা লেবু দিয়েছি, লঙ্কা দিয়েছি। পাশেই রয়েছে খিচুড়ি।
তার উপরেও একটা লেবু কেটে দিয়েছি। এই যে বেগুনি, এখানে রয়েছে আলুর দম, এখানে রয়েছে পাঁচ মিশালি লাবড়ার তরকারি, এখানে মুগের ডাল রয়েছে, এটা পনির ক্যাপসিকাম আর টমেটো দিয়ে তৈরি একটা সবজি, এখানে নারকেল সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি, দই পটল করেছি, আর এখানে সাদা পনির করেছি কাজু বাটা আর দই দিয়ে, এখানে চাটনি রয়েছে, এখানে পোলাও, এখানে ধনেপাতা নারকলের বড়া, পায়েস, নাড়ু, এখানে ফ্রাইড রাইসটা করা রয়েছে, এই যে পনিরের কাটলেটটা রয়েছে, আর এখানে নিমকিগুলো সব রেখেছি, মালপোয়া, লুচি, সুজি সমস্ত কিছু রেখেছি, আর পায়েসটা। আর সমস্ত ভোগের উপর কিন্তু তুলসী পাতা দেওয়া রয়েছে, কারণ তুলসী পাতা ছাড়া কৃষ্ণ বা গোপালের ভোগ অসম্পূর্ণ। তাই প্রত্যেকটা ভোগের থালার উপরে বা বাটির উপর আমার আলাদা আলাদা করে তুলসী পাতা দেওয়া রয়েছে। দেখুন এবার একত্রে দেখাচ্ছি। প্রত্যেকবার ফুল দিয়ে খুব সাজাই, এবার আর সময় করে উঠতে পারিনি, একা হাতে সব সামলাতে সামলাতে অনেক রাত হয়ে গেছে। গোপালকে অভিষেক করিয়ে, স্নান করিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে আমি এই ভোগ নিবেদন করেছি। এইভাবেই আমি আমার জন্মাষ্টমীতে নাড়ুগোপালদের ছাপ্পান্ন ভোগ নিবেদন করেছি। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমায় কমেন্টে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।